কি কন?
পরের ঘর তাহে, নিজের ঘর নাই তো।
কেডা? কার ঘর নাই?
ফারকা
ঘর নাই?
না,
আপনি কেমন দিলাম?
আমারও তো অনেক কেউ দেয় না।
কি দেনা
আমি আমি কেমনে করতাম, কি করতাম?
আপনারা দেন না, আপনার লাগে সময় দিব না। এখন তো আপনার বিয়া দিয়ে করতেছেন না, যেদিন বিয়া করবেন কইবেন ঘর দিমু, বিয়া করায় দিমু।
বিয়া তো আমার কপাল না, আমার আমি তো এলা করে তো আমার সমস্যা না, সমস্যা না এলা করে।
আর ঘরটা কি করবেন? আপনার আমরা থাকবেন মাদ্রাসার। হ্যাঁ রাকিব, রাকিব কি কন?
একটা ঘর বান্ধা দাঁড়ান না।
কার আপনার ঘর নাই?
আমরা না, আমরা আরেকজনের ঘরেতে তাই।
ঘর কিসে? রিফাত কি কন? ঘর দিন লাগবো একটা?
জি।
কারে
রাকিব রায়।
মামু কি মায়া লাগে? আর আবার লাগে কে রাখে আবার?
হন লাকিবের আব্বা
রাখে আবার আসেনি?
আছে মনো দিহি ও মার্কো ওদে ওদে
কই ওই দি নায়ন। আসসালামু আলাইকুম মামু, কি ক আপনার ঘরের কথা কি ক?
আসসালামু আলাইকুম। জি হুজুর, আমরা তিন চারটা বাচ্চা মাচ্চা হুজুর চলতারি না বলতারি না হুজুর, বাচ্চা কাচ্চা এই চলাম নাই গরু বান্ধব হুজুর আমার দেশে বই হুজুর দেন। আপনি তো কত জনে মায়া করতেছেন, আমারও মায়া করেন হুজুর। হুজুর চাই।
আসলে ভাই ঘর তো আর আমি দিই না, ঘর আল্লাহ তাআলা পক্ষতে ফয়সালা আই, ঠিক আছে?
হুম হ্যাঁ
মানে আপনারা যারা আমার ফ্যান ফলোয়ার আছে তারা কাছে আবদার করেন।
জি হ্যাঁ, সবার দ্বারে আমার আবদা আমার একটা ঘর বান্ধা দেন, ওই দেন। আমি বালার গিয়ে চাইল মাইল আমি খাইতে পারি না বুঝছেন, একটা ঘর দিন লাগবে আপনার।
আপনি বর্তমানে কার ঘর থাকেন?
বর্তমানে তাই মানুষের ঘর বুঝছেন।
মানুষের ঘরে থাকেন?
জি
আচ্ছা যাক, আমি আমি দেখি আপনার ঘরটা গিয়া।
আচ্ছা গিয়া দেখ কেন জি না নাই, মানুষের বিডা আছে ইনশাল্লাহ ঘর মর বাইন
আপনার ঘর এখন নাই, একেবারে নাই? বিডে আসেনি আপনি? আসলে ফারুক ভাই ওনার ছেলে মেয়ে কয়জন?
সিনেমে আল্লাহ চারজন।
চারজন। রাকিব বড় না?
জি
রাকিব সরল সোজা মানুষ, আর ওনা সকাল যা বিকেলে আসে, সারাদিন কষ্ট করে দু তিনশো টাকা ওনার ছেলে মেয়ে কষ্টের মধ্যে আছে।
জি
আমার যারা ফ্যান ফলোয়ার আছেন দয়া করে সবাই ভিডিওটা প্রথম শেয়ার দিবেন। একজন গরিব মানুষ যদি আপনাদের শেয়ার উসিলা তারা একটু থাকার ব্যবস্থা হয়, আপনার নাকি বাকি হবেন। তা আশা করি আলহামদুলিল্লাহ আপনার সবসময় আমার ভিডিওগুলো যে আমার ফ্যান ফলোয়ার যারা আছেন সবার প্রতি আমার দোয়া ও ভালোবাসা রইল। তা আপনারা যে আমাদেরকে মায়া মহব্বত করতেছেন সবসময় ব্যবহার করবেন। আর ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দিবেন যাতে এই ফার কি কন মামু, কি কন?
খালি আমার আমার একটা ঘর লাগবো, আর একটা ঘর লাগবো আমার।
আপনার ঘর লাগবো? আচ্ছা, আপনার ঘর দরকার লাগে আমি বানিয়ে দেবো, চিন্তা করেন না, সময় আয়োগ, ঠিক আছে?
আর
আপনি বিয়ে শাদী করে পরে ঘর অত ঘর করবেন।
আমি বিয়া সাথী না, ঘর তো শান্তি ঘুমাইতা।
আপনি আমার লোক ঘুমাইতেছেন না, আপনি নবীর বাগানে ঘুমাইতেছেন, এত শান্তি কি আছে? আর তো এখন মাদ্রাসা চব্বিশ ঘন্টা এত শান্তি আছে আর ফারুক ভাই?
জি না, জি না, জি না।
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ খাইতেছেন, ঘুমাইতেছেন, আমরা চলতেছেন।
হাজি সাহেব হয়ে আছে, আল্লাহ দিলে আল্লাহ দিছে।
হন।
এখন এই যে আপনার ধরো আবদার চাই, এই একটা গর্ত বান্ধা দিয়েন আপনার সবাই দয়া দয়া দিয়েন ভিডিওটা। আমি গরিব শরীফ মানুষ, বুঝছেন? এই অক্তর বাচ্চা।
আচ্ছা, আপনারা যাদের এই ফারুক ভাইকে গড় দেওয়ার ইচ্ছুক, ইনশাআল্লাহ আমার নাম্বারটা দিলাম, নাম্বার যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।